আপনি কি জানেন, বাংলাদেশের প্রায় ৭০% ছোট ব্যবসা প্রথম ৫ বছরের মধ্যেই ব্যর্থ হয়, কিন্তু যারা সফল হয়, তারা শুধু টিকে থাকে না, তারা লাখ, এমনকি কোটি টাকা আয় করে। ২০২৫ সাল হতে চলেছে বিশাল সুযোগের বছর, তবে কেবলমাত্র তাদের জন্য, যারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে। আজ আমরা জানব ৮টি লাভজনক ব্যবসার আইডিয়া, যা আপনাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে সাহায্য করবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ আইডিয়াটি এতটাই শক্তিশালী যে এখনও অনেকেই এটি বুঝতে পারেনি, কিন্তু যারা করছে, তারা বিশাল লাভ করছে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ ফেসবুক ভিত্তিক ব্যবসার বিপ্লব চলছে। লাখ লাখ মানুষ কোনো দোকান ছাড়াই শুধু ফেসবুক পেজ দিয়ে ব্যবসা করছে। এফ কমার্সের সবচেয়ে ভালো দিক হলো, আপনি চাইলে নিজের পণ্য ছাড়াই ব্যবসা শুরু করতে পারেন। কীভাবে? ড্রপশিপিং মডেলে। এখানে আপনি শুধু মার্কেটিং করবেন, পণ্য সংগ্রহ ও ডেলিভারি করবে তৃতীয় পক্ষ। কম বিনিয়োগে শুরু করা যায় এবং সঠিক মার্কেটিং করলে লাভ হতে পারে লক্ষ টাকারও বেশি। বাংলাদেশ স্মার্টফোনের বাজার বিশাল এবং প্রতি বছর লাখ লাখ ফোন কেনা বেচা হয়। এর ফলে দুটি বড় সুযোগ তৈরি হয়েছে। ১. স্মার্টফোন সার্ভিসিং ও রিপেয়ারিং সেন্টার খোলা। ২. ব্যবহৃত ফোন রিসেল করা, কম দামে কিনে ঠিক করে বেশি দামে বিক্রি করা। অল্প মূলধনে এই ব্যবসা শুরু করা যায় এবং চাহিদা কখনোই কমবে না। বাংলাদেশ স্মার্টফোনের বাজার বিশাল এবং প্রতি বছর লাখ লাখ ফোন কেনা বেচা হয়। এর ফলে দুটি বড় সুযোগ তৈরি হয়েছে। ১. স্মার্টফোন সার্ভিসিং ও রিপেয়ারিং সেন্টার খোলা। ২. ব্যবহৃত ফোন রিসেল করা, কম দামে কিনে ঠিক করে বেশি দামে বিক্রি করা। অল্প মূলধনে এই ব্যবসা শুরু করা যায় এবং চাহিদা কখনোই কমবে না। আজকের দিনে ইউটিউব শুধু বিনোদনের জায়গা নয়, এটি এখন কোটি টাকা আয়ের উৎস। কিন্তু যদি ক্যামেরার সামনে আসতে না চান, সমস্যা নেই। আপনি ফেসলেস ইউটিউব চ্যানেল চালাতে পারেন, যেখানে AI voice over, stock footage ও অটোমেটেড ভিডিও এডিটিং ব্যবহার করে কন্টেন্ট তৈরি করা যায়। বাংলাদেশ শিক্ষামূলক, টেকনোলজি ও ফিনান্স বিষয়ক চ্যানেলগুলো দারুণ পারফর্ম করছে। আপনার যদি বিশেষ কোনো দক্ষতা থাকে, তাহলে আপনি অনলাইনে কোর্স তৈরি করে বা লাইভ ট্রেনিং দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারেন। বিশেষ করে digital marketing, graphic design, IELTS, freelancing ও প্রোগ্রামিংয়ের চাহিদা অনেক বেশি। এই ব্যবসাটি একবার সেট আপ করলে আপনি বারবার ইনকাম করতে পারবেন। ফ্রিল্যান্সিং শুধু এককভাবে করার বিষয় নয়, আপনি চাইলে একটি টিম বানিয়ে এজেন্সি চালাতে পারেন। যেমন ১. গ্রাফিক ডিজাইন, ২. Content writing, ৩. Digital marketing, এরকম অনেক সার্ভিস একসাথে পরিচালনা করে বড় অর্ডার নেওয়া সম্ভব। ফিজিক্যাল সম্পত্তির মতোই অনলাইনে ডিজিটাল রিয়েল এস্টেট তৈরি করা যায়। অনেকে ওয়েবসাইট, ডোমেইন বা ইনস্টাগ্রাম পেজ কিনে সেগুলো বাড়িয়ে বেশি দামে বিক্রি করছে। এটি এমন একটি ব্যবসা যেখানে কম মূলধনেই বিশাল লাভ করা সম্ভব। এই ব্যবসার মাধ্যমে আপনি ইউটিউব অ্যাডস, স্পন্সরশিপ ও অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আয় করতে পারেন। নিচের ক্যাটাগরিগুলো বাংলাদেশ সবচেয়ে বেশি লাভজনক। ১. ব্যক্তিগত উন্নয়ন। ২. Tech review. ৩. বিনিয়োগ ও ফিনান্স। ক্যামেরার সামনে না আসতে হলেও এটি একটি দীর্ঘমেয়াদী আয়ের সুযোগ। সফল হওয়ার একটাই উপায়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়া। আপনার মতে সবচেয়ে ভালো ব্যবসাটি কোনটি? কমেন্ট করুন। আর যদি আরও ভালো বিজনেস আইডিয়া জানতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইবও করুন, কারণ আপনার সফলতার যাত্রা এখান থেকেই শুরু।